আসসালামু আলাইকুম, রুবেল ভাই ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে কাছে অথবা দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখন সন্ধ্যাবেলা, রোজ শুক্রবার দুই তারিখ আট মাস দুই হাজার চব্বিশ, চরহাসান ভূঁইয়ারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন কিরকম দামে খুচরা বিক্রি করে। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু, পেঁয়াজ, রসুন কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন। পেঁয়াজের বাজার কত ভাই আজকে?
পেঁয়াজ আছে একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, পেঁয়াজটা কোন জায়গার ভাই?
এটা হচ্ছে দেশি পেঁয়াজ
দেশি, দেশি উত্তরবঙ্গের না?
হ্যাঁ,
একশো টাকা। আর চায়না রসুন কত বেচছেন আজকে?
একশো আশি টাকা।
একশো আশি টাকা। সেটা কত করে বেচছেন?
দেশিটা একশো আশি টাকা।
একশো আশি টাকা। দেশি রসুনের দাম কি বাড়ছে না কমছে?
এটা বাড়তে দিয়ে
বাড়তির দিকে আছে না? আর কি সামনে বাড়বো
বলা যায় না, মাল কমতে হলে তো বাড়তে দিয়ে।
বলা যায় না, না? আচ্ছা, ডায়মন্ড আলু কত করে বেচছেন?
পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না ভাই। পেঁয়াজ এটা কত বেচছিলেন ভাই?
খুচরা বিক্রি করতেছে একশো টাকা।
একশো টাকা। আচ্ছা ভাই, পেঁয়াজ কি দাম বাড়ছে না কমছে ভাই?
প্রায় আমরা তো এই বাজার বেচতেছে একশো টাকা করে।
গত আট একশো টাকা বেচছিলেন না? আচ্ছা ভাই, পেঁয়াজের দাম কি আর সামনে বাড়বো না ভাই?
বাড়বো কিনা সেটা কিছু বলতে পারি না, তবে এখনো বাজার নিয়ন্ত্রণে আছে, একশো টাকায় আছে।
একশো টাকা আছে না? আচ্ছা তো ভাই, পেঁয়াজটা কোন জায়গায় একটু যদি বলতেন ভাই। পেঁয়াজটা কি ইন্ডিয়ান নেই ভাই?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান এলসিটা না?
এলসিটা
এলসিটা তো কত আজকের বাজারে? একশো টাকা না ভাই?
একশো টাকা।
একশো টাকা। আচ্ছা ভাই, আলুর দাম কত ভাই আজকে?
খুচরা বিক্রি করতে আসছি আমরা কেজি পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। এই ডায়মন্ড আলু না ভাই? ডায়মন্ড আলু। আচ্ছা ভাই, আলুর দাম কি বাড়ছে না কমছে ভাই?
আলুর দাম বাড়বে না কমে না, নিয়ন্ত্রণে আছে গত এক মাস ধরে।
এক মাস ধরে আপনারা এই যে খুচরা পঞ্চান্ন টাকা বিক্রি করেন না?
পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। আচ্ছা ভাই, আদা আদা কত ভাই এটা?
আদা কেজি তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। আচ্ছা, আদা দাম কি কমছে নি ভাই?
আলুর দাম কমে নাই, নিয়ন্ত্রণে আছে, যেটা আছে সেটা মানে আরো দুই সপ্তাহ ধরে
এই রেটে না? আচ্ছা, আদাটা কি এলচি না কি আমাদের দেশিটা ভাই?
দেশিটা
দেশিটা না? আচ্ছা, এটা তো চায়না রসুন না ভাই?
চাইনা রসুন
এটা কত বেচছেন ভাই কেজি আজকে?
একশো আশি টাকা।
একশো আশি টাকা। আচ্ছা, রসুন রসুনের বাজারে খবর কি ভাই?
রসুনের বাজারে একই সমানে আছে, বাড়ে না কমে না,
কমন আগের নিয়ন্ত্রণ নিয়ে আছে না?
নিয়ন্ত্রণে
আর সামনে কি বাড়ার সম্ভাবনা আছে ভাই?
বাড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, কেন ভাই বাড়ার কারণটা কি ভাই যদি বলতেন?
আসতেছে না,
ইনপুট কম হয় না ভাই? কম হয়। আচ্ছা, দেশিটা কত করে বেচছেন ভাই? এই যে দেশিটা একশো সত্তর টাকা। এটা তো ভাই দেশি নাটোরের রসুন না ভাই? এটা আগে বাড়ছে নি ভাই দামটা?
না বাড়ে।
বাড়ে নাই না? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না ভাই।
ঠিক আছে।
এই ফেস কত এটা?
একশো টাকা না? আচ্ছা ভাই, পেঁয়াজের বাজার কি বাড়ছে না কমছে ভাই?
আগের মতোই ভাই।
আগের মতন না? কোন জায়গার ভাই?
ইন্ডিয়ান এলসি।
ইন্ডিয়ান এলসি না? আচ্ছা, আর কি কম পারা যায় ভাই?
না না ভাই,
আর ভাই এই চায়না রসুন কত এটা?
একশো আশি টাকা।
একশো আশি টাকা। ভাই এটা কত করে বেচছেন?
সেম রেট একশো আশি টাকা।
এটা সেম, মানে একশো আশি টাকা। আচ্ছা, এই রসুনটা কোন জায়গায় ভাই?
এটা হলো নাটোরের, এটা দেশি।
নাটোরের না? দেশি। আর দেশি রসুনের দাম কি বাড়ছে নি ভাই?
এটা ভাই আজকে অনেক দিন যাবত একশো আশি টাকা কমও না।
একশো আশি টাকা এই রেট আছে না? আর কি চাম?